আমি কিন্তু নিজের দোষেই বরমশাইয়ের কাছ থেকে সবসময় বকা খাই। তার কারণ হচ্ছে আমাকে যে কোনো একটা কাজ বরমশাই একবারে বলে কোনো সময় করাতে পারে না, ছ সাত দিন পর্যন্ত লেগে যায় যে কোনো একটা কাজ করাতে। তো এই যে দেখো এই গোবর সারগুলো অনেকদিন থেকেই বলছিল যে গুঁড়ো করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিতে। এদিকে ফুল গাছগুলো এখন তো শীতকাল, সবগুলো গাছে কিন্তু ফুলের কলি চলে এসেছে, গাছগুলোর অবস্থা একদমই খারাপ।
এসেছে।
তো আজকে যদি এই কাজগুলো না করি সত্যি আমাকে এসে প্রচন্ড পরিমাণে বকা দিবে। সকালে যাওয়ার সময় বারবার বলে গেছে যে আজকে গোবর আর জল দিবে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়। তারপর সেই ভয়েই কিন্তু আজকে বিকালবেলা লেগে পড়ছি। হঠাৎ করে মনে পড়লো ওহো আজকে তো বলে গেছে প্রত্যেকটা গাছের গোড়ায় গোবর দিতে, আজকে যদি না দেয় এটা নিয়ে প্রচন্ড পরিমাণে ঝামেলা হয়ে যাবে আমাদের দুজনের মধ্যে। তো তারপরে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দিলাম জল। আর এদিকে দেখো আমার কয়েকটা সিম গাছ উঠেছে, সেই সিম গাছগুলো কেন যেন অনেক কয়েকটার গোড়া দেখছি পচে গেছে। তো সেই গাছগুলোই কিন্তু আমি আর গোবর দিইনি, তার কারণ হচ্ছে বরমশাই আসলে পরে আমি দেখাবো। আর এদিকে প্রত্যেকটা কুমড়ো গাছ, এগুলো কিন্তু সব কুমড়োর চারা, দেখো কতটা বড় হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু আমার গোবর দেওয়া কমপ্লিট। তো চলো কিছু কিছু সুন্দর সুন্দর কমেন্ট তুলে ধরি। মজুমদার ভগবতী কমেন্ট করেছে অসাধারণ অসাধারণ খুবই সুন্দর, thank you so much দিদিভাই। সোনামণি কমেন্ট করছে দিদিভাই কেমন আছো? খুব ভালো আছি, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য thank you so much. Soma Samanta খুব সুন্দর হয়েছে দিদিভাই, বিউটিফুল, thank you তোমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। টুকটুকি কমেন্ট করছে খুব সুন্দর লাগছে জায়গাটা, আর তোমাকেও দিদিভাই thank you so much. তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে সত্যি মন প্রাণ ভরে যায়। তো তারপর দেখো এদিকে দিয়েছিলাম মটর দিয়ে ঘরের পিছনে গাছের মধ্যে জল দিচ্ছিলাম। তো তারপর দেখি হঠাৎ করে মটর থেকে পাইপ থেকে জল আসা বন্ধ হয়ে গেছে। ভাবলাম যে কারেন্ট চলে গেছে, তারপরে ঘরে এসে দেখি এই অবস্থা, ঘরের মধ্যে একদম জলে বন্যা হয়ে গেছে। তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে মোটর থেকে পাইপ কিন্তু একদম খুলে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের মোটরটা কিন্তু ঘরের মধ্যেই সেট করা রয়েছে, সেই কারণে হচ্ছে পাইপটা খুলে যাওয়াতে সারা ঘর জল জল হয়ে গেছে। আর এখানে ছিল বরমশাইয়ের অনেক কাজের জিনিসপত্র, আর এখানে অনেক কিছু রয়েছে। এই জায়গাটা কিন্তু আমি এখন পরিষ্কার করবো, সবগুলো জল টেনে বাইরে বের করছি। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।